যে সমস্ত বন্ধুরা বাজি টু বাজি গেম প্লে করতে ভালোবাসেন সেই সমস্ত বন্ধুরা 1 নম্বর বাজিতে প্লে করবেন নাম্বার 2, নাম্বার 4, নাম্বার 7, নাম্বার 9। 1 নম্বর বাজিতে আপনি এই চারটি সংখ্যা প্লে করবেন এবং 2 নম্বর বাজিতে প্লে করবেন নাম্বার 4, নাম্বার 5, নাম্বার 9, নাম্বার 0। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবং 3 নম্বর বাজিতে প্লে করবেন নাম্বার 2, নাম্বার 7, নাম্বার 4, নাম্বার 9। 3 নম্বর বাজিতে এই চারটি সংখ্যা প্লে করবেন এবং 4 নম্বর বাজিতে প্লে করবেন নাম্বার 3, নাম্বার 5, নাম্বার 8, নাম্বার 0। আমাদের দেওয়া এই বাজি টু বাজি গেমটি নিয়ে যে সমস্ত বন্ধুরা প্লে করবেন তাদেরকে বলবো এই বাজি টু বাজি গেমটি ওয়ান টাইম মানে একবার পাস হলেই এই বাজি টু বাজি গেমটি নিয়ে খেলা স্টপ করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিয়ে যাক পরবর্তী গেম আপনি কী প্লে করবেন। 1 থেকে 4 বাজির যে মহা ধামাকাদার 4 ডিজিট রোলিং গেমটা রাখা হয়েছে আপনাদের জন্য স্ক্রিনে, তা হলো বন্ধুরা নাম্বার 5, নাম্বার 6, নাম্বার 7, নাম্বার 8। 1 থেকে 4 বাজি অবধি আমাদের দেওয়া এই চারটি সংখ্যা নিয়ে প্লে করবেন।